নির্বাচনের বাকি মাত্র তিন সপ্তাহ। বিএনপি বলছে জামায়াত বাড়ি বাড়ি গিয়ে ভোটার আইডি ও বিকাশ নাম্বার জোগাড় করছে, বাইরের ভোটারদের ঠিকানা পাল্টে ঢাকায় আনা হয়েছে, কমিশন একটি দলের হয়ে কাজ করছে। বিপরীতে জামায়াত বলছে দু হাজার আট সালের মতো নির্বাচন তারা মেনে নেবে না। এনসিপি বলছে কমিশনের প্রতি সুষ্ঠু নির্বাচনের আস্থা নেই, নির্বাচনে যাবে কিনা সেটি নিয়ে তারা এখন ভাবছে। এদিকে দিল্লিতে প্রকাশ্যে আসা শুরু করেছেন আওয়ামী লীগ নেতারা, তারা নির্বাচন করতে চায় বলেও দাবি তুলেছেন। আর এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার আপিলের রায়ের ঠিক আগে পদত্যাগ করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপদেষ্টা টবি ক্যাডম্যান। সব মিলিয়ে পোস্টাল ব্যালট, ভোটার ইঞ্জিনিয়ারিং সহ শত শত অভিযোগ, দাবি দেওয়া সব মিটিয়ে এত অল্প সময়কে সুষ্ঠু নির্বাচন সম্ভব? চলুন দেখার চেষ্টা করি নির্বাচন ঘিরে আসলে এই মুহূর্তে দেশে কি কি জটিলতা তৈরি হচ্ছে। আঠারোই জানুয়ারি প্রধান উপদেষ্টার সাথে দেখা করে জামায়াত বলেছে নির্বাচন কমিশন পক্ষপাত করছে, একটি দলকে সুবিধা দিতে ঋণ খেলাপি প্রার্থীদের বৈধতা দিচ্ছে। একই দিনে মির্জা ফখরুল প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিনের সঙ্গে দেখা করেন। তারপর তিনি সাংবাদিকদের বলেন, জামায়াতের লোক বাড়ি বাড়ি গিয়ে ভোটার নাম্বার ও বিকাশ নাম্বার জোগাড় করছে। আরও বলেন, একটি দল ভোটারদের ঠিকানা পরিবর্তন করে ঢাকায় শিফট করিয়েছেন। এটি ক্রিমিনাল অফেন্স বলে উল্লেখ করেন মিস্টার মির্জা ফখরুল। নির্বাচন কমিশনের কিছু সিনিয়র কর্মকর্তার বিরুদ্ধে একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করারও অভিযোগ করেন। আঠারোই জানুয়ারি এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি অভিযোগ করেন, দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি, ঋণ খেলাপির গ্যারান্টারদের অনেককেই প্রার্থিতা বৈধতা দেওয়া হয়েছে। নির্বাচনে এনসিপি অংশ নেবে কিনা এখন সেটি বিবেচনার সময় এসেছে। উনিশ তারিখেও প্রধান উপদেষ্টার সাথে দেখা করে একই অভিযোগ জানায় এনসিপি। তারা বলেছে, নির্বাচন কমিশন যদি একটি দলের পক্ষে কাজ করে তারা নিরপেক্ষ থাকে না। এমন অবস্থায় সুষ্ঠু নির্বাচন নিয়ে তারা শঙ্কা প্রকাশ করেন। শুধু তাই নয়, শিগগিরই এসবের বিরুদ্ধে একটি জোটবদ্ধ অবস্থান জানানোর কথাও জানিয়েছেন আসিফ মাহমুদ। আঠারোই জানুয়ারি নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আইন পারমিট করায় কিছু ঋণ খেলাপির প্রার্থিতা বৈধ করা হয়েছে। এর মাধ্যমে কি ঋণ খেলাপিদের সুযোগ দেওয়ার ব্যাপারে যে জামায়াত এনসিপির অভিযোগ সেটি তিনি স্বীকার করলেন। উনিশ তারিখ জামায়াত হুঁশিয়ারি দিয়ে বলেছে যে দু হাজার আট সালের মতো ভারসাম্যহীন নির্বাচন তারা মেনে নেবে না। তখনও একটি অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হয়েছিল, আপনারা জানেন। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই হুঁশিয়ারি করেন। অন্যদিকে নির্বাচনী কর্মকর্তাদের তোয়াক্কাই করছে না অনেক প্রার্থীদের কর্মীরা এবং প্রার্থীরা। ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচনী বিধিবিজ্ঞান সমাবেশ করা রুমিন ফারহান কর্মীকে জরিমানা করলে কি ঘটে?
বিধি লঙ্ঘন করলে আমাদের
না, সব জায়গায় তো।
সেটি তো আপনারা দেখেছেন, দেশবাসী দেখেছে। আচরণবিধি ভঙ্গের অভিযোগে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ঢাকা এগারো আসনের প্রার্থী নাহিদ ইসলাম এবং ঢাকা আট আসনের এনসিপির প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারিকেও শোকজ করেছে নির্বাচন কমিশন। দু হাজার পঁচিশ সালের এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণার পর বিভিন্ন এলাকায় রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘর্ষ, হামলা, মামলা হয়েছে, এখনও হচ্ছে। বিশেষ করে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করেছে, তারপর কি ঘটেছে আপনারা দেখেছেন। আট জানুয়ারি রাজধানীর তেজগাঁওয়ে স্বেচ্ছাসেবক দলের এক নেতাকেও গুলি করে হত্যা করা হয়। আলোচনায় ছিল ময়মনসিংহ দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা। প্রবাসে একই ঠিকানায় অনেকগুলো পোস্টাল ব্যালট পৌঁছানো, সেটার ভিডিও ভাইরাল হওয়া, একটি দলের প্রতীকের অবস্থান নিয়েও বিতর্ক হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের তথ্য মতে সারা দেশে মারাত্মক ঝুঁকির আওতায় রয়েছে একুশ হাজার নয়শো ছেচল্লিশটি ভোট কেন্দ্র। এত অল্প সময়ে নির্বাচন কমিশন কিভাবে এত সংকট, অভিযোগ, তদন্ত, সমাধান এবং বিতর্কে অবসান করবে? ভোটার ও দলগুলোর মধ্যে তৈরি সন্দেহ দূর করে আস্থা বাড়াবে? আমরা সাধারণ নাগরিক, আমরা আশ্বস্ত হতে চাই। সরকারের দায়িত্ব দেশে নিরাপদ, সুষ্ঠু, সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করা। প্রিয় দর্শক, আমরা পর্যবেক্ষণে থাকব যে নির্বাচনের পরিস্থিতি কোন দিকে যায়। একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হলেই ভালো, আমরা সেটি প্রত্যাশা করি। ভালো থাকবেন, দেখা হবে এরকমই কোনো একটি বিষয়ে অন্য কোনো দিন। ধন্যবাদ।